হ্যালো ভিউয়ার্স, তো আজ নিয়ে আসলাম দেখো কাতল মাছের জন্য একটু ভালো টোপ। তো দেখে নাও, প্রথমে দিয়ে দিলাম কিছু পাউরুটি, এটা গুঁড়ো করে নেবেন। আর এটা শুধু এই এরকম কাতল মাছ বা রুই মাছ, মৃগেল মাছ, এরকম এরকম মাছই খুব টানবে হালকা শীতের মধ্যে। এটা মৃগেল মাছও খুব ভালো খাবে। তো প্রথমে নিয়ে নিলাম কিছু ইয়ো পাউরুটি গুঁড়ো করে, তারপরে বিস্কুটের গুঁড়ো। হ্যাঁ, বিস্কিট যেটা নারকেল জাতীয় বিস্কিট বা আমাদের এখানে পার্লেজি, বাংলাদেশ যারা বাংলাদেশ থেকে দেখছেন তো ওই নারকেলের বিস্কুট যেটা, ওই বিস্কুটটা অ্যাপ্লাই করবেন, যাতে ভালো টোপ বানাবেন, তাতে ভালো রেজাল্ট হয়। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন তো প্লিজ অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে বলে যাবেন যে হ্যাঁ যদি টোপটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে। এটা আপনারা না বললে আমি কীভাবে বুঝবো হ্যাঁ সঠিক হয়েছে নাকি। তারপরে দেখেন এটা দিয়ে দেবেন কিছু অল্প পরিমাণ ভুট্টার গুঁড়ো। হ্যাঁ, ভুট্টা অনেকে চেনেন, ভুট্টা। হ্যাঁ, ভুট্টার গুঁড়োটা মুরগির মুরগির খাবার হিসেবে চলে, অনেকে মুরগির খাবার বানায়। তো আমি ভুট্টার গুঁড়ো ওটারে একদম ব্লেন্ডার করে নিয়ে নিলাম। হ্যাঁ, তারপরে কিছু পরিমাণ দিয়ে দেবেন মিষ্টির গাত। আর কেউ ভিডিওটা প্লিজ মিষ্টির গাত দেখে নেন, তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কারণ স্কিপ যদি করেন তাহলে বুঝবেনই না যে কী কী দিয়েছি এর মধ্যে বা কী আছে, কীভাবে দিতে হয়। তো একদম না দেখলে তো কীভাবে বুঝবেন, তো ভালোভাবে প্রথমে দেখতে হবে। ভিডিও যদি স্কিপই করে যান তাহলে তো আর এর মধ্যে কিছু বুঝলেনই না। হ্যাঁ, আমার আজকে শরীরটা বেশি ভালো না, কারণ কালকে সারাদিন মাছ ধরেছিলাম, তার কারণে আমার গলাটা একটু হয়েছে ঠান্ডার, যেহেতু হালকা ঠান্ডা, ঠান্ডার কারণে গলা একটু বসে গেছে, যার কারণে আমি কথা বলতে একটু কষ্ট হচ্ছে। হ্যাঁ, তারপরে হালকা পরিমাণ দিয়ে দেবেন পরিমাণ মতো মধু। হ্যাঁ, একদম অরিজিনাল মধু যেটা রয়েছে এই মধুটা দিয়ে দেবেন। তার মধ্যে ঘির কোনো প্রয়োজন নেই, জাস্ট মধু নিয়ে নেবেন। কারণ মাছ শীতের মধ্যে মাছ একটু মধু বা মিষ্টি জাতীয় খাবারটাই বেশি খায়, তার জন্য প্রথমে মিষ্টি কাজ কিছু দিয়ে দিয়ে দিলাম। এখন হালকা পরিমাণ মতো মধু দিয়ে দিলাম, কারণ মধুটা একটু ভালো হয়। তারপরে মানে এখন এইগুলো দেখেন যে মুরগ মুরগের ফিট, হ্যাঁ, ব্রয়লার পোলট্রি মুরগ বা ব্রয়লার মুরগ যারা যেটা বলেন, তো মুরগের ফিট একটু বড় ফিটটা প্রথমে ভিজিয়ে নেবেন। আমি অল্প পরিমাণ আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার পরে এখন দেখেন এটা এরকম হয়েছে। তো আমি একসাথে ভালো করে পেস্ট করে নিলাম। আর দেখতে থাকেন। আর প্লিজ আমি আবারও বলছি ভাই, আমি আমার ক্যামেরাম্যানও নাই, আর যার নিজে নিজে ভিডিও বানাতে হয়, তো আমার এরকম এডিটটাও ঠিক মতো আমি এডিট করতে পারি না, জাস্ট দেখালাম। তো এই তারপরে কিছু দিয়ে দেবেন পিঁপড়ার ডিম। আর কিন্তু প্লিজ প্লিজ ভাই বারবার বলছি, ভিডিও কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিমের পরে কিছু হালকা পরিমাণ দিয়ে দেবেন ময়দা। হ্যাঁ, ময়দা তো সবাই চেনেন, ময়দা ময়দা দিয়ে দেবেন, কারণ ময়দা দিলে টুপটা একটু ভালো বা আঠালো ভাব হবে।
কিছু কিছু পরিমাণ ময়দা দিয়ে দেবেন, ময়দা দিয়ে দেবেন, ময়দা দিয়ে একসাথে চটকাতে থাকবেন। তো মিষ্টি চার, একটা চারের মধ্যে অনেকগুলো চার আছে, একটা হচ্ছে মিষ্টি চার, যেটা বেস্ট মিষ্টি চার, মিষ্টি চার হালকা পরিমাণ দিয়ে দেবেন, যাতে কারণ যেহেতু এটা এই টোপটা আমরা রুই মৃগেল কাতল সব মাছের জন্য অ্যাপ্লাই করব, তো কাতল মাছের জন্য তো আমি আলাদা টোপ বানাবো বা উপরে লেপিং করব, তো কিন্তু রুই মাছের জন্য তার উপরে লেপিং করব না, যার কারণে ওই হালকা পরিমাণ মিষ্টি চার দিয়ে দিতে হবে। ভালো করে দেখে নেবেন, কারণ ভিডিও আমি এখনও বলছি ভাই, যদি কেউ স্কিপ করেন, কারণ স্কিপ করলে পুরো ফুল ভিডিও দেখতে পারবেন না, কারণ কিছু স্কিপ করে গেলেন কিছু দেখতে পারলেন না, তারপরে পরে বলবেন ভাই হ্যাঁ আপনি তো ভিডিও বানালেন কিন্তু ওই টোপে তো আমাদের কোনো কাজ হলো না। আর আমি আমি বলছি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেন, তাহলে আশা করি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। কারণ ভাই আমি এর এই যে টোপ বানালাম এটা আমি ভাই আপনাদের ভিডিও দেখানোর জন্য না, আমি নিজে মাছ ধরি। হইতে পারে আমার বয়সে ছোটো ভাই, আমি কিন্তু প্রতিনিয়ত মাছ ধরে থাকি, কারণ আমি প্রমাণ সহ দেখি, আমি অন্যদের মতন না যেন বিহু ব্যবসায়ী বা এরকম উনিশ জাতের প্রোডাক্ট ওই বিশ জাতের খাবার দেবো এরকম না, আমি যেগুলো দেবো এগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যদি বিশ্বাস না হয় কালকে আজকে সাবস্ক্রাইব করে বাকিগুলো ভিডিও দেখেন, আর যদি কাজ না হয় তাহলে কালকে আনসাবস্ক্রাইব করে দেবেন ভাই, এত আমার কোনো মনে কষ্ট নেবে না। এরকম এটা শুধু কাতলা মাছের জন্য করেছিলাম। দেখেন উপরে হালকা পরিমাণ চার মিষ্টি চার দিয়ে দিলাম। দেখেন প্রথম হিটে দুই হিটে দুইটা কাতলা নিয়ে নিলাম। তো দেখুন আমার ক্যামেরাম্যান নেই, যার কারণে দেখাতে পারলাম না।